নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, যেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে সেমিস্টার 3 অর্থাৎ উচ্চ মাধ্যমিক সেমিস্টার 3 যে পরীক্ষা হবে সেই পরীক্ষার সময় কোন কোন ক্লাস বন্ধ থাকবে এবং সেই পরীক্ষাগুলি কবে নাগাদ হবে এবং কোন কোন সময় বন্ধ থাকবে এবং কোথায় কোথায় স্কুলে ক্লাস হবে, অর্থাৎ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পাশাপাশি এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানের মধ্যে কিন্তু কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের যে নোটিশ সেটা আগে আপনাদেরকে দেখাবো, তারপর আপনাদেরকে জানিয়ে দেবো যে এখান থেকে কি কি বিতর্কের সৃষ্টি হয়েছে। এছাড়াও জানতে পারবেন কোন কোন স্কুলে ক্লাস হবে, কোন কোন স্কুলে ক্লাস হবে না, বা কোন কোন ক্লাসের ক্লাস করানো হবে আর কোন কোন ক্লাস ছুটি থাকবে। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আজ অর্থাৎ 1 সেপ্টেম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে পরিষ্কার যেটা বলা হয়েছে যে conduct of classes during HS examination 2026 from 8/9/2025 থেকে 22/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 8 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 22 তারিখ পর্যন্ত যে HS examination 2026 সেখানে ক্লাসগুলি কীভাবে করানো হবে, বাকি সমস্ত ক্লাস, সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেখানে যেটা বলা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে মেমো নম্বর দেওয়া রয়েছে, পাশাপাশি যে সেমিস্টার 3 যে এক্সাম হবে তো সেখানে 8/9/2025 থেকে 22/9/2025 এই যে সময়, এই সময়ের মধ্যে কিন্তু অল অ্যাক্টিভিটিস ইনক্লুডিং সেকেন্ডারি ক্লাসে, অর্থাৎ এখানে কিছু ক্লাসেস যে উল্লেখ করা হয়েছে ক্লাস 6 থেকে ক্লাস 8 এগুলো কিন্তু বন্ধ থাকবে। কোথায় কোথায় না 2116টি হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান ভেন্যু, অর্থাৎ 2106টি উচ্চ মাধ্যমিক যে সেন্টার হয়েছে সেই সেন্টারেতে এই ক্লাস 6 থেকে ক্লাস 8-এর যে পঠন পাঠন সেটা কিন্তু বন্ধ থাকবে, সেই বিষয় এখানে বলা হয়েছে। আর এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে however in such venues normal classes for classes 9 এবং 9 to 11 shall be held from 12:30, অর্থাৎ যেখানেতে ভেন্যু হবে সেখানেতে নর্মাল ক্লাস করানো হবে ক্লাস 9 থেকে ক্লাস 11-এর, সেটা শুরু হবে বেলা 12:30টার পর, অর্থাৎ 12:30 থেকে এটা কিন্তু শুরু হবে। এছাড়াও যেখানেতে কোনো রকম পরীক্ষার যে ভেন্যু সেটা হচ্ছে না, সেখানে যেমন নর্মাল ক্লাস হয়, যেমন রুটিনে ক্লাস হয় তেমন কিন্তু হবে, সেটা কিন্তু এই লাইনে লেখা রয়েছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে পারলাম, কিন্তু এখানে কিছু প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে, তো সেই প্রশ্নগুলো বা সেই বিতর্কগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন, প্রথমত যে প্রশ্নটা উঠে এসছে সেটা হচ্ছে 11 যদি ক্লাস করে 12:30 থেকে, তাহলে 11 12:30 থেকে ক্লাসও করবে, আবার পরীক্ষাও দেবে, তো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করুন। এছাড়াও ক্লাস 9 এবং ক্লাস 10-এর যে 12:30 থেকে যে ক্লাস শুরু হলে তাহলে ক্লাস 11-এর পরীক্ষাটা আবার কখন হবে, অর্থাৎ যেখানেতে পরীক্ষার ভেন্যু হচ্ছে সেখানেরই উল্লেখ করা হয়েছে যে 12:30 থেকে ক্লাস করানো হবে। তাহলে ক্লাস 9 এবং ক্লাস 10-এর যদি 12:30 থেকে ক্লাস শুরু হয় তাহলে যে ক্লাস 11, সেই 11-এর পরীক্ষাটা তাহলে কখন হবে? পাশাপাশি সকাল 8:30-তে যদি শিক্ষকদের উচ্চ মাধ্যমিক ভেন্যুতে পৌঁছাতে হয় তাহলে দুটো পরীক্ষা রয়েছে, 11 এবং HS। তো এখানে ক্লাস 9 এবং 10-এর ক্লাস নিয়ে কখন ছুটি হবে, অর্থাৎ ক্লাস কীভাবে হবে এবং কখন ছুটি হবে। তো স্কুলের নির্দিষ্ট যে টাইম অর্থাৎ 10:35-এর 2 ঘন্টা 5 মিনিট আগেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে শিক্ষকদের পৌঁছে যাওয়ার নির্দেশ আছে। তাহলে কি 8:30 থেকে 4:30 পর্যন্ত স্কুলে থাকতে হবে? এভাবে কি ডিউটি করা সম্ভব? তো এই নিয়ে কিন্তু কমেন্ট একজন করেছেন, তো সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এটা নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।